আজকে আমাদের ডিসকাউন্টের শেষ দিন 15ই আগস্ট শুক্রবার। তো এই ডিসকাউন্টটা শেষ হয়ে গেলে কিন্তু এই ডিসকাউন্ট অফারের কোনো কিছু আপনারা আর পাবেন না, কারণ ডিসকাউন্ট অফারটা আমি এমন ডিসকাউন্ট খুব কম দেই, বা সকল ফুল কম্বোতে 100 টাকা ডিসকাউন্ট, আপনার সিঙ্গেল প্রোডাক্টে 50 টাকা করে ডিসকাউন্ট, বডি কম্বোর উপরে 100 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা 5000 টাকার উপরে প্রোডাক্ট নিলে থাকবে আলাদা এক্সট্রা ডিসকাউন্ট।
অবশ্যই আপু, নিলে 100 টাকা আর সিঙ্গেল যে প্রোডাক্টের দাম 700 টাকার উপরে তার উপর 50 টাকা।
মানে এই রকমের ডিসকাউন্ট আমি কিন্তু কখনোই দেই না। এটা শুধুমাত্র আমার বেবি আসছে সেই উপলক্ষে আপনাদেরকে দিয়েছিলাম।
কয় পিস সাদা ক্রিম? জি আপু, 1640 টাকা।
তো অনেক আপুদের অনেক মানে এত পরিমাণ চাপ ছিল আলহামদুলিল্লাহ যে আমরা পার্সেল করতে পারছি না, তবে কালকে সবার পার্সেল করে পাঠিয়ে দেবে একসাথে ইনশাল্লাহ।
1640 টাকা।
আর এখন কথা হচ্ছে যারা হচ্ছে এখন পর্যন্ত মানে ডিসকাউন্টের অপেক্ষায় অর্ডার করেন নাই, অনেক আপুরাই আছেন যে আপুর হয়তো কিছুদিন পরে ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্টের অপেক্ষায় অর্ডার করেন নাই।
শুনুন আপু, তিনটা ক্রিম এক টোপটান প্রাইস 150, ডেলিভারি চার্জ 1640 টাকা।
আর অনেক আপুরা আছেন যারা একসাথে অনেকগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে অর্ডার করে রাখেন যখন ডিসকাউন্ট দিই তখন।
আর আপনি ডিসকাউন্ট পাবেন 1540 টাকা।
সেই সব আপুদের জন্য জানানোর জন্য যারা এখন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং আমার প্রত্যেকটা আপুদের কাছে পৌঁছাই দিতে হবে এবং আমার টিকটক আইডির প্রত্যেকটা ভিডিও একটু কপি লিঙ্ক করে দিতে হবে, কারণ আপনারাই আমার বিজ্ঞাপনদাতা, কারণ আপনারা ছাড়া আমার বিজ্ঞাপনের আর কোনো মাধ্যম নাই।
আপু থানা 600 টাকা। আপু কম দামে আমরা ইম্পোর্ট করি আপু, হয় ঠিকই রেট বাড়ানো হয়েছে আপু বলেন।
তো যেহেতু ডিসকাউন্ট আজকে রাত 9টার মধ্যে শেষ হয়ে যাবে, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে দেন।
আমরা যখন কম দামে কিনছি, আমরা কম দামে সেল করি আপু, টাকা
এরপর কিন্তু চাইলেও আর ডিসকাউন্ট পাবেন না, 9টার পরে কোনো অবস্থাতেই আমরা আর ডিসকাউন্ট দিব না।
একটা ছোট থানা, একটা বড়।
এর আগে যতবার ডিসকাউন্ট দিয়েছি অনেক আপুরা হচ্ছে কিছু টাকা দিয়ে বুকিং দিয়ে রেখেছে এবং পরবর্তীতে আমাদেরকে বলেছে যে আপু আমি কিছু টাকা দিয়ে বুকিং দেওয়া ছিল, আমার অর্ডারটা ডান করে দেন।
আপনি টোটাল আছে দুইটা 240 টাকা, ডিসকাউন্ট পাবেন 100 টাকা, 2140 টাকা।
কিন্তু ওই সিস্টেমটা এখন আর থাকবে না, কারণ ওইটা আমাদের জন্য পরবর্তীতে একটা বড় প্যারা হয়, মানে ঝামেলা হয়ে যায়। এই জন্য আমরা ওইটা করতে চাচ্ছি না। তার জন্য যারা যারা অর্ডার করবেন তারা আজকে রাত 9টার মধ্যে অর্ডারটা কনফার্ম করে দেবেন, না হলে কিন্তু পরবর্তীতে অর্ডার করার আর সুযোগ থাকবে না।
না আপু, এগুলোর দাম আছে আপনার 2240 টাকা, আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন 2140 টাকা।
তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর আগাম মানে ধন্যবাদ লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
আচ্ছা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।